লড়াই লড়তে হবে এই স্কুল শিক্ষক।
গদি ছাড়া করে ছাড়বো, আমরা গদি ছাড়া করে ছাড়বো।
র্যালি ছিল।
দেখুন, গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে 2016 সালে আপার প্রাইমারিতে যারা সমাজ গড়বার কারিগর তাদের চাকরিতে নিয়োগ হয়েছিল, কিন্তু যাদের বদান্যতায় ঘুষের বিনিময়ে, চাকরির বিনিময়ে যে চাকরি বিক্রি হয়েছিল তা আমরা আগেও বলেছিলাম। কিন্তু যখন প্রমাণ হলো সুপ্রিম কোর্টের রায়ে, হাইকোর্টের রায়ে, যারা যোগ্য অযোগ্য সবার একসাথে 26,000 স্কুল টিচারদের নিয়োগ বাতিল করা হলো। আমাদের ডিওয়াইএফআই এসএফআইয়ের একটাই পরিষ্কার কথা, যারা যোগ্য তাদের অবিলম্বে চাকরিতে ফেরত নিতে হবে, যারা অযোগ্য তাদের বাতিল করতে হবে। আর যাদের জন্য এই যোগ্য অযোগ্য একসাথে গোটা পশ্চিমবাংলায় কান্নার জলে ভিজে যাচ্ছে, সেই সমস্ত ঘুষখোর নেতা মন্ত্রীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আর না হলে আজকে এখানে আমরা গোটা পশ্চিমবঙ্গের মতো আমরা হাবড়া শহর লোকাল কমিটি ডিওয়াইএফআইয়ের পক্ষ থেকে, এসএফআইয়ের পক্ষ থেকে আমরা আজকে মিছিল সংগঠিত করেছি, পথ অবরোধ করেছি প্রতীকী। আর যদি এই তিনটে কথার একটি কথাও না মানা হয় তাহলে গোটা পশ্চিমবঙ্গ অচল করে দেওয়া হবে। গোটা পশ্চিমবঙ্গের যখন ছাত্র যুবকরা ব্যারিকেড করবে, নবান্ন থেকে 14 তলার থেকে মুখ্যমন্ত্রীকে রাস্তায় নেমে এসে পদত্যাগ করতে হবে। উনি যদি ভালো মতো ওনার 2026 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রিত্ব করতে চান তাহলে তিনটে কথার একটাই উপায়, যারা যোগ্য তাদের অবিলম্বে কাজে ফেরাতে হবে, যারা অযোগ্য তাদের বাতিল করতে হবে, আর যারা ঘুষের বিনিময়ে, টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। না হলে ছাত্র যুবক কী করে রাস্তার লড়াই বুঝে নিতে পারে সেটা বুঝে নেবে।
মিছিলটা কোথা থেকে শুরু করেছেন, কোথায় শেষ?
মিছিল হাবড়া স্টেশন সংলগ্ন CI2 office থেকে।
কোথায় শেষ করেছেন?
আমরা 1 নম্বর গেটে প্রতীকী অবরোধ করে আমাদের হাবড়া শহর দক্ষিণ এরিয়া কমিটি সিপিআইএম এর কার্যালয়ের সামনে এসে আমরা শেষ করি।
কতক্ষণ অবরোধ করলেন?
আমরা 15 মিনিটের প্রতীকী অবরোধ করেছিলাম।
আপনার নাম আর একটু পরিচয়।
আমার নাম সৌভিক রায়, আমি ডিওয়াইএফআই হাবড়া শহর লোকাল কমিটির সম্পাদক।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.